আজ মঙ্গলবার 7ই আশ্বিন 2024 সালের 24শে সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন। সূর্যের আলো থাকাকালীন জপ করবেন। লাল রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান। পারলে আজ আপনার শরীরের ওজনের সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুর ডাল দান করে দিতে পারেন। চলছে কিন্তু পিতৃপক্ষ, এ সময় খুব বেশি মন্ত্র জপ না করাটাই বেটার। কোনো প্রকার গুরুত্বপূর্ণ পরিবর্তন না করাটাও কিন্তু এ সময় বেটার, অন্তত দেবীপক্ষের সূচনার আগে পর্যন্ত। হ্যাঁ, বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন, গুরুমন্ত্র জপ করতে পারেন। IT sector, real estate, army, police, defence, automobile, pharmaceutical, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন, অ্যাক্টিভ ইনকাম, এমআর যারা আছেন, তাদের জন্য মঙ্গলের বীজ মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। অর্থগত বিষয়ে কোনো আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত নিতে চলেছে, যা আপনাদেরকে আর্থিকভাবে উপকৃত করবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। পুরুষ হন বা মহিলা হন, মহিলা সহকর্মীরা নতুন কোনো কর্ম সম্পূর্ণ করবার ক্ষেত্রে আপনার কাছে সহায়ক হতে চলেছে। আর যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। খালি সময় ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটাতে পারেন। কোনো না কোনো ভুল বোঝাবুঝি বা ভুল যোগাযোগ সমস্যার সৃষ্টি করতেই পারে, তবে সেই ব্যক্তির সাথে সামনাসামনি বসে আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নিন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। পরিবারে বাচ্চা কাচ্চা থাকলে তাদের অসুস্থতা আপনাদেরকে বিব্রত করতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।